আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতেছেন মরিচের চারটা বীজের প্যাকেট, চার জাতের মরিচ। তো এখন হচ্ছে আপনার শীতকাল, হ্যাঁ, মরিচ চাষের একেবারে ভরপুর সিজন। এখন হচ্ছে মরিচ চাষের সিজন। তাছাড়া আপনার বর্ষাকালে বা অন্যান্য সময় যেটা চাষ করে সেটা হচ্ছে অফ সিজন। তো মরিচ তো বাংলাদেশে আসলে অনেক জাতের পাওয়া যায়, আপনি কোন জাতের লাগাবেন বা এই সময় যদি চাষ করেন তাহলে আপনার কোন জাতের ভালো হবে, এই বিষয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। তো আমাদের দেশে এই সময়টাতে মরিচের দাম কিছুটা কম থাকে, যদিও দাম কিছুটা কম থাকে, কিন্তু এই সময় চাষ করা খুব সহজ। গাছের রোগবালাই কম হয়, গাছ খুব বেশি মারা যায় না, আর হচ্ছে আপনার প্রচুর ফলন হয়। এই যে আমার হাতে দেখতেছেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মালিক সিডের অত্যন্ত জনপ্রিয় একটা জাত, আপনারা এটা চাষ করতে পারেন এই সময়। এছাড়া আরেকটা জাত দেখতেছেন লাল তীর সিডের, এই যে এখানে যেমন দেখা যাইতেছে গাছের মধ্যে ঠিক এরকমই ধরে, এটা হচ্ছে আপনার মরিচ সুপার, খুবই ভালো একটা জাত। এটা ছাড়া আপনি দেখতেছেন আপনার এটা হচ্ছে সুপ্রিম সিড আমদানি করে, আর নন গুবাইওর সানড্রপ, সানড্রপ খুবই জনপ্রিয় একটা জাত, হ্যাঁ, আপনি চাইলে এটা চাষ করতে পারেন। আর আমাদের এই বছরের বর্ষাকালের সবচেয়ে সফল জাত, কাস্টমার রিভিউ, আমাদের রিভিউ না, এটা হচ্ছে আমাদের জাকির ভাই আছে একজন কাস্টমার, উনি চাষ করে আহ অন্যান্য জাত চাষ করছিল, সেগুলোর থেকে এটাতে ভালো ফলন পাইছে এবং হচ্ছে মানে এটা এই বছরের বেস্ট হয়েছে আমাদের আমাদের মতে আহ এই মেটাল সিডের পিকনিক। হ্যাঁ, আমাদের যে সমস্ত কৃষকরা বীজ নিছে তার মধ্যে উনি একাই মনে হয় এটা নিছিল বর্ষাকালে চাষ করার জন্য, এটা হচ্ছে সর্বোচ্চ পরিমাণে ফলন পাইছে। মানে আমরা অন্যান্য বীজ যত পরিমাণে বিক্রি করছি তার থেকে সবচেয়ে কম বিক্রি করছে এটা, এবং এটা সর্বোচ্চ ভালো মানের হয়েছে। তো আমাদের কাছে এই চার জাতের বীজ আছে। এখন যারা দীর্ঘদিন ফল বিক্রি করতে চান, এখন যদি আপনি লাগান, এই ডিসেম্বরে লাগাইলে চারা হইতে তো কিছুদিন সময় লাগবে, তো আপনি হচ্ছে এখন থেকে নিয়ে সেই বর্ষাকাল পর্যন্ত বিক্রি করতে পারবেন, মানে দীর্ঘ দিন বিক্রি করা যায়। এগুলো যদি যারা বাণিজ্যিকভাবে করে তারা মনে হয় অনেকে আরো আগে থেকে শুরু করছে, আপনি এখন শুরু করতে পারেন চাইলে। অথবা এই জাতগুলো আপনার বর্ষাকালেও হয়, বর্ষাকালে আপনি লাগাইতে পারেন। তো যাদের এই মরিচের বীজ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের আটানব্বই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গায় একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।